স্বপ্ন ছিল আমি একদিন ইউটিউবার হব, একটা প্লে বাটন আসবে, একশো কে ডান হবে, আমার ভিডিও সবার ভিডিওর মতো লাইক কমেন্ট পড়বে, কত ধরনের চিন্তা। আসলে এইগুলো আমাদের দ্বারা হয় না। আমরা সবসময় সচরাচর এই দিক থেকে বঞ্চিত, কারণ আমাদের ভিডিও যতই করি ওই ভিডিওতে তেমন পরিমাণ লাইক ভিউ পড়ে না। এক কে ওয়ান কে ডান পড়তেছে, ইনশাল্লাহ পরবর্তীতে পড়বে আশা রাখছি, কারণ যেহেতু কাজ করতেছি একটা আশা নিয়ে আপনাদের ভালোবাসা পাবো বলে, ইনশাল্লাহ পাবো, ইনশাল্লাহ পাবো মনের থেকে বলে। কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন একটু আগে, তাহলে অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবো। আপনাদের দ্বারা আমি অনেক দূর আগায় যেতে পারবো। এবং আমার পরিবারে বর্তমান সাতাশশোর উপরে <clears throat> subscribe আছে। ইনশাল্লাহ খুব দ্রুত আমি চাই যে পঞ্চাশ কে হওয়ার সম্ভাবনা আছে, যদি আপনাদের মাঝে আমি ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আর সত্যতা ইনশাল্লাহ আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা আমাকে ভালোবাসা দেবেন, আপনারা আপনারা আমার ভিডিওকে দেখবেন, লাইক কমেন্ট করবেন। কেউ কাউকে বলতেছি না যে সাবস্ক্রাইব করেন, তবে আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা মন থেকেই বলবেন যে ভিডিওটা সাপোর্ট করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের মতো হতে চাই, যারা বড় বড় ভিডিও অর্থাৎ ইউটিউবার হয়েছে, আমিও চাই আপনাদের মতন বড় বড় একটা ইউটিউবার হব, আর আপনাদের পাশে থাকবো সবসময়। আপনাদের পাশে থাকতে যেন পারি, আমাকে সেই পর্যন্ত নিয়ে যান ভাই। আপনাদের কাছে ও একটাই অনুরোধ, আমার ভিডিও দেখলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।